দাজ্জাল বিষয় আল কোরআনে কিছু আছে কিনা, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। অনেক ভাইয়েরা দাজ্জাল বিষয়ে কোরআনে কোনো কিছু নাই সেজন্য দাজ্জালকে অস্বীকার করেন এবং ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখা যায়। আমাদের একটা ভিডিওকে নিয়েও এক ভাই একটা ভিডিও বানিয়েছেন বোধহয় ইংল্যান্ড থেকে। তারা অনেকেই দাবি করেন এবং অনেক ভ্রান্ত যে সমস্ত ভাইয়েরা কোরআন এবং সুন্নাহ থেকে বিচ্যুত হয়ে গেছেন, তারা অনেকেই মনে করেন যে দাজ্জাল বলতে কোনো কিছু নাই। কারণ তারা মনে করেন যে কোরআনে কারিমে যেহেতু দাজ্জাল সম্পর্কে পরিষ্কার করে কিছু বলা হয়নি সেজন্য দাজ্জালের আগমন ঘটবে না। দেখুন, কিয়ামতের যে 10টি আলামত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার কয়টা কোরআনে কারিমে আলোচিত হয়েছে। অতএব কোরআনে কারিমে প্রত্যক্ষভাবে আলোচনা থাকতে হবে এমনটা জরুরি না। অনেক বিষয় আছে যেগুলো আলোচনা কোরআনে কারিমে প্রত্যক্ষভাবে নাই। কোরআনে কারিমে তো 5 ওয়াক্ত নামাজের এই বিবরণও বিস্তারিত নাই, তাহলে আপনি কি সেটাকে অস্বীকার করবেন? যাকাতের নির্দেশনা আছে, শুধু নির্দেশ আছে, কতটুকু দিবেন, কি পরিমাণ দিবেন, কোন কোন মালের দিবেন, কোনটা দিবেন না, কে দিবে, কে আপনার দেওয়ার পদ্ধতি কি হবে, বিস্তারিত বিশ্লেষণ কিছুই নাই কোরআনে। তাহলে আপনি কি বিস্তারিত যাকাতের বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণকে অস্বীকার করবেন? যদি অস্বীকার করেন তাহলে আপনি বিধানটা কিভাবে আদায় করবেন? অতএব কোরআনে কারিমে মৌলিক নির্দেশনা দেওয়া আছে, তার ব্যাখ্যা কোরআনে কারিমে দেওয়া নাই অনেক সময়, সেগুলোর ব্যাখ্যা অনেক সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। যদি কোরআনেই সবকিছু থাকে তাহলে আর রাসূলের আগমনের দরকার কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে কোরআন পাঠিয়ে দিতেন জিবরিলের মাধ্যমে, যেমনটি চেয়েছিল আপনার মক্কার মুশরিকরা, তাহলে তাতেই তো হয়ে যেত। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাজিল করলেন, কয়টা আয়াত দিলেন, তার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর প্র্যাকটিস করালেন, ব্যাখ্যা দিলেন, তারপর আবার দিলেন। এটা কেন করতে গেলেন? তাহলে বোঝা গেল যে কিতাবুল্লাহ যেমন প্রয়োজন তেমনইভাবে নবিউল্লাহ বা আল্লাহ তাআলার নবীও তেমনভাবে প্রয়োজন। কিতাবুল্লাহর ব্যাখ্যা দিবেন আল্লাহর প্রিয় বান্দা নবী রাসূলগণ এবং তাদের হাতে গড়া মনীষীগণ, সাহাবা ইকরাম, তাবিঈন, সালাফ, তারা ব্যাখ্যা দিবেন। অতএব এবং ওলামা ইকরাম ব্যাখ্যা দিবেন। অতএব আপনার দাজ্জালের বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন সেটা হলো আপনার কোরআনে কিয়ামতের নিকটবর্তী তার কথা বলা হয়েছে, আর কিয়ামতের পূর্বাভাসগুলো নবী আলাইহিস সালামের ব্যাখ্যায় রয়েছে। বিধায় এটাকে যদি কেউ অস্বীকার করে তাহলে তিনি সালাতের ব্যাখ্যাকে, যাকাতের ব্যাখ্যাকে, এসবগুলোকে অস্বীকার করতে হবে, কারণ সেগুলো কোনোটাই কোরআনে উল্লেখ নাই। হাদিসকে অস্বীকারী একটা ফিতনা আমাদের দেশে বা এই পৃথিবীতে এখন খুব মাথাচাড়া দিয়ে উঠছে, যেটা অনেক আগে থেকে ছিল। আহলে কোরআন, মুনকিরে হাদিস, যারা হাদিসের অস্বীকার করে, আবার হাদিসকে অস্বীকার করার ক্ষেত্রে আবার একটা ছলচাতুরির আশ্রয় নিয়েছেন তারা। সেটা হলো যে হাদিস যদি কোরআনের আয়াতের সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে শুধু সেটা গ্রহণ করবেন, আর না হলে নেবেন না। অনেক কিছু আমাদের কাছে দেখতে সাংঘর্ষিক মনে হচ্ছে, কিন্তু তার ব্যাখ্যা বিশ্লেষণ দাঁড় করালে আর সংঘর্ষ থাকে না। সেই ব্যাখ্যাটা বের করা, আবিষ্কার করাটাই আমাদের কাজ। অতএব আমরা না বুঝে আসলেই সেটাকে অস্বীকার করে ফেলবো, এটা মূর্খতা হতে পারে, এটা কোনো জ্ঞানী মানুষের কাজ হতে পারে না। তাছাড়া আমাদেরকে কোরআনে কারিমে আল্লাহ বলেছেন রাসূলকে অনুসরণ করার জন্য। তো রাসূলকে অনুসরণ করার মিনিংটা কি? কোরআনকে অনুসরণ করার পরে আল্লাহকে আনুগত্যের পরে আবার রাসূলের আনুগত্যের কথা কেন বললেন? আতি আল্লাহ ওয়া আতি রাসূল, আল্লাহকে আনুগত্য করিও আর রাসূলকে আনুগত্য করিও, কেন আলাদা করে বললেন? তাহলে বোঝা গেল হাদিসকে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে নির্দিষ্টভাবে কোনো কিছু প্রমাণ হলে সেটাকেও মুসলমান মানতে বাধ্য। দাজ্জালের বিষয়টি সেরকম সুস্পষ্টভাবে বহু বিশুদ্ধ হাদিস দ্বারায় সন্দেহাতীতভাবে প্রমাণিত বিধায় এটাকে অস্বীকার করা গোমরাহি, ভ্রষ্টতা, ভ্রান্তি ছাড়া কিছু হতে পারে না।